এই চরিত্রটাই কিন্তু অন্যতম কারণ আমার এই ছবিটি সিলেক্ট করার। কারণ আমি সবসময় বলি যে আমি কোয়ালিটিতে বিশ্বাস করি, কম কাজ করব কিন্তু সেই ক্যারেক্টারগুলো যেন মানুষের মনে ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ প্রধানেরও পর, মিঠাইয়ের পর তো একটা দায়িত্ব ছিলই, যখন অডিয়েন্স এত পেয়েছি আমি, কিন্তু তখন আমার মনে হতো যে এই অডিয়েন্সটা মানে হয় কি, একটা সিরিয়াল শেষ হওয়ার পর হয়তো অডিয়েন্সটা একটা অন্য সিরিয়ালে শিফট করে যায়, কিন্তু আমি প্রধানের পর যখন দেখলাম যে আমার সেই অডিয়েন্সটা তো আছেই, কিন্তু আরও কিছু অডিয়েন্স আমার অ্যাড হয়েছে, তখন আমার একটা দায়িত্ব আমার ঘাড়ে চলে এসেছে যে আমি এরপর যা যা কাজ বাছবো তার কিন্তু মানে সেই চরিত্রগুলো যেন অডিয়েন্সের পছন্দ হয় এবং অডিয়েন্সের এক্সপেকটেশন লেভেলটা আমি ফুলফিল করতে পারি, সেটা আমার দায়িত্ব। সেই জন্য আমি চেষ্টা করি এমন এমন চরিত্র বাছতে যেখানে আমি নিজেরও অভিনয়ের প্রসার ঘটবে, নিজেও আমি অভিনয়ের দিক থেকে এক্সপ্লোর করতে পারবো, নানান রকম শেড থাকবে। তো আমার সিরিজ রিলিজ হচ্ছে আগামীকাল 6 ডিসেম্বর, কালরাত্রি হইচইতে, সেটাও ওরকমই মিস্টেরিয়াস ক্যারেক্টার যেটা তোমাদের আমি বলেছি এতদিন। এবং এই যে 10ই জুন সানভেঞ্চারের ওদের এটা প্রথম সিনেমা, আর আমি ওদের হাত ধরে আমার এটা সেকেন্ড সিনেমা বড় পর্দায়, এবং ওদের আমার হাত ধরে প্রথম সিনেমা। তো 10ই জুনের যে ক্যারেক্টার মিতালি, মিতালির ক্যারেক্টারও ইকুয়ালি মিস্টেরিয়াস এবং তার চরিত্রে অনেকগুলো লেয়ার আছে, তো কাজ করে আমার খুব ভালো লেগেছে। আর মানে আমার মনে হয় যে আমার ট্রেলার দেখে যেটুকু দেখলাম ততটুকুতে কিন্তু মিতালিকে চেনা গেল না, তো মিতালিকে চেনার জন্য কিন্তু আরো অপেক্ষা করতে হবে।
এই ক্যারেক্টারটা করতে করতে কত কি শিখলে, নতুন কি কি শিখলে?
হ্যাঁ, ওই চরিত্র যখন আমি চরিত্র বাছি তখন যেহেতু আমি ওই ধরনের চরিত্র বাছার চেষ্টা করি যেখানে আমার নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ থাকবে, তো সেই ধরনের চরিত্র পেলেই মানে সেটাকে গড়তে গিয়ে না নানান রকম মানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়, এবং সেই অভিনয়টা করার পর ঝুলিতে অনেক কিছু মানে ভরে নিয়ে আমরা পরের চরিত্রে এগিয়ে যাই। তো মিতালি ক্যারেক্টারটিও আমার কাছে এরকমই একটি ক্যারেক্টার যেখানে আমি মানে করতে গিয়ে অভিনয়ের অনেক কিছু শিখেছি, এবং মানে বলতে গেলে নিজের অভিনয়টা এক্সপ্লোর করেছি এই চরিত্রটার মাধ্যমে। আর রূপকদার গল্প এটা, রূপকদা আমাদের সিনেমার ডিরেক্টর, এবং উনি এত সুন্দর গল্পটাকে লিখেছেন এবং গল্পে ডায়লগগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে। আমি এখন সেই ডায়লগগুলো বলতে পারবো না, কিন্তু ডায়লগগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে এটুকু বলতে পারি। আর আজকে আমাদের ট্রেলার লঞ্চ হলো, পোস্টার লঞ্চ হলো, তো আজকে খুবই ভালো লাগছে। আমার আরও একটা কাজ ওয়েবে রিলিজ করছে কালকে, এবং আজকে ছবির পোস্টার এবং ট্রেলার লঞ্চ হচ্ছে, তো খুব ভালো লাগছে আজকে আমার।
কারণ আমার বোনের নামও বর্ষা। বোন যেদিন জন্মেছিল সেদিনকে আমার তখন হাইট এই অবধি ছিল, আমার গলা পর্যন্ত জল ছিল, 95 সালের 9 নভেম্বর। তো সেক্ষেত্রে বৃষ্টিটা কোনোদিনই আমায় ছাড়ে না।
Thank you.
এই যে চিত্রনাট্য রূপকদা লিখেছে, আমার মেইন রিজন হচ্ছে এই স্টোরিটা, কারণ স্টোরিটা আমার এত ভালো লেগেছিল যখন আমাকে শোনানো হয়। আর আমি সবসময় এই কথাটাই বলি যে আমি কাজ খুব চুজ করে করে করি যে কোনটার মধ্যে আমি যেটুকু আমার অভিনয় দক্ষতা আছে আমি তুলে ধরতে পারবো, নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারবো, নানান রকমের শেড থাকবে সেই চরিত্রে। তো আমি এরকমই একটা চরিত্র পেয়েছি প্রধানের পর বড় পর্দায়, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সানিদাকে, রূপকদাকে। আর আমার যারা কো আর্টিস্ট রয়েছে তারা তো সবাই খুবই দক্ষ, তাদের সাথে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। আর সানিদা যেটা বলবে যে সৌমিতৃষা সব কিছুতেই ছিল, সানিদা কিন্তু নিজেই সব কিছুতে ছিল। একজন প্রডিউসার যদি শুধু প্রডিউসারের মতন থাকে তাহলে আর্টিস্টরা হয়তো আর্টিস্টের মতোই থাকতো, কিন্তু সানিদা নিজে হয়তো কোথাও কোনো প্রবলেম হচ্ছে, কিছু হচ্ছে, ও কিন্তু সেটা ভুলে গিয়ে কারোর কিছু দরকার ওর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে গেছে। ও কখনো মানে সানিদা কখনো ভাবেননি যে মানে আমি প্রডিউসার তো আমি কাউকে বলবো তারপরে এই কাজটা হবে। তো যখন পুরো টিমটাই একটা পরিবারের মতন হয় এবং আমরা যতক্ষণ কাজ করেছি তখন যে কোনো কিছুই মানে সবাই সবার মতন করে সাজেশন দিয়েছি যে এটা এরকম করলে হয়, এরকম করলে হয়। আর 10ই জুন নামটা দেয় এমন কিছু ক্রেডিট নেই, তার কারণ
ধন্যবাদ। এবং আমি একটু রিকোয়েস্ট করব ঋষভকে কিছু বলার জন্য। এবং
আসলে জায়গাটা ছোট হয়ে গেছে কিন্তু আমাদের পরিবারের মতন হয়ে গেছে। তো যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন।
আর আমাদের এই ছবিতে যে গান গেয়েছে সেও এসে গেছে, তার নাম কি বলতো?
ঈশান।
Can we have a round of applause for Ishan? একটু জোরে হাততালি। Come on. Thank you so much.
এসে চলে গেল আজকে।
তো আমি বেশি কিছু বলতে চাই না। ঈশান চরিত্রটা করে আমার খুবই ভালো লেগেছে। সানিদা প্রচুর হেল্প করেছে আমাকে। আমার অনেক শিডিউলে একটু গোলমাল ছিল, সেটাও সানিদা প্রচুর হেল্প করেছে। আমার একদিন হয়তো শুটিংই করতে পারিনি, সেগুলো না হয় পরের কথা পরেই হবে। তো যেটুকু সময় আমি এই পুরো টিমটার সঙ্গে কাটাতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে এদের সবার সাথে কাজ করে। প্রত্যেকটা মানুষ খুব ভালো। আর আমি চাইবো 10ই জুন আরো ভালো হোক। আর সৌরভ দা, সৌমিতৃষা।
আমাদের সাথে রয়েছে আজকে জয়েন করার জন্য অন স্টেজ। অনন্যাকে আমি একটুখানি ডেকে নেব স্টেজে। এই ছবিতে অভিনয় করেছে ঋষভ। আমি ঋষভকে একটুখানি ডেকে নেব অন স্টেজ। অ্যান্ড প্লিজ হাততালি তো চলতে থাকুক।
তো সাইড থেকে কে লাইট দিচ্ছে? লাইট অফ করো।
আর জাস্ট কিছুক্ষণের মধ্যে সৌরভও আসছে। সৌরভ এই ছবিতে খুব গুরুত্বপূর্ণ চরিত্র, সেটা তো পোস্টার।
আর মাইকগুলো রাখতেও সুবিধা হয়।
না না, ঠিক আছে, একদম
অবশ্যই অবশ্যই, তোমরা হাফ হাফ করে নাও, আমি আছি।
ঠিক আছে একদম।
ঠিকঠাক এসছে তো রূপা?
একটু হাতটা নামাও।
হ্যাঁ হ্যাঁ, দুবারে ওরাও আছে, তোমরা এই পাশে চলে এসো না, যারা পরে এবার নেবে।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে।
না, মিঠাই চলাকালীন কিছু অফার এসেছিল, সেগুলো তো আমি করতে পারিনি। তবে এটা প্রধানেরও পরে একদিন সানিদা ফোন করে আর আমি বলি যে আমাকে গল্পটা শোনাও। তো ফোনেই আমি রূপকদার থেকে গল্পটা শুনি। আর যেটা আমি বললাম যে আমার মানে I have মানে আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল গল্পটা, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে বলি যে না, আমি এই গল্পটা করবো, কারণ আমি এরকম চরিত্রই মানে করতে চাই যেখানে আমার অনেক শেডস থাকবে, অনেক রকমভাবে আমি নিজেকে অভিনয়ের দিক থেকে এক্সপ্লোর করতে পারবো। তো সেরকমই একটি ক্যারেক্টার এটা আমি পেয়েছি, মিতালি। যদি মিতালি সম্পর্কে জানতে চাও, বলবো যে খুবই রহস্যময় একটি ক্যারেক্টার। তবে যেটুকু দেখে আমরা বুঝলাম যে খুব প্রাণোচ্ছল একটি মেয়ে, খুব ডেসপারেটও বটে ভালোবাসার জন্যে। এখন টিপিক্যাল লাভ স্টোরি কিন্তু আমরা বলতে পারবো না এই গল্পটাকে, কারণ লাভ স্টোরি নয় এটা, এটা একটা থ্রিলার, মার্ডার মিস্ট্রি, কিছুটা রোম্যান্স আছে এর মধ্যে। তো সেটা পরিপূর্ণ ভালোবাসা না অপূর্ণ পরিপূর্ণ ভালোবাসা, কার মার্ডার হচ্ছে, কি মার্ডার করছে, আসল দোষী কে, বা যে হাসছে সেই দোষী কিনা লাস্টে, তো এই নানান রকম একটা প্রশ্ন ছবিটা দেখাকালীন আপনাদের মনে চলবে। আর বাংলা ছবি আমি এটাই বলবো যে আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, বাংলা ছবি দেখুন। অনেক রকম সিনেমা আসে, সাউথের সিনেমা, ইংলিশ সিনেমা সবাই দেখেন, কিন্তু নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষার সিনেমাগুলো আমরা যেন কখনো অবহেলা না করি, নিজেদের ভাষার সিনেমাগুলোকে আমরা যেন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই ট্রেলার দেখে ভালো লাগলে আমি তবেই বলবো আপনারা সবাই যান দেখুন। তবে এটা কিন্তু বলতে পারি যে আপনাদের সিনেমাটা দেখার পর মনে হবে যে না, মানে টিকিট কেটে দেখাটা সার্থক হয়েছে, ভালো লেগেছে পুরো সিনেমাটা। আমরাও যখন দেখেছি ডাবিংয়ের পর, তো আমি মানে আমার সেটা আশা আছে যে আপনাদের সবার খুব ভালো লাগবে। এটা একটা অন্য ধরনের স্টোরি, কারণ এখন মানুষ গল্প পছন্দ করে, সিনেমা হলে গল্প ভালো হলে দেখতে যান। তো এটা সেরকমই একটি গল্প, পছন্দ হওয়ার মতন গল্প। আর সিনেমা হলে গিয়ে যখন দেখবেন তখন ভালো লাগলে অবশ্যই জানাবেন, কিছু খারাপ লাগলে অবশ্যই সেটাও জানাবেন। ধন্যবাদ।